ঝলমলে রৌদ্রোজ্জ্বল সরিষা খেতে ঘুরতে এসেছি, কিন্তু আজকে সরিষার ফুল নিয়ে নয়, কথা বলবো সরিষার তেলের গুণাগুণ নিয়ে। প্রাচীনকাল থেকেই ঔষধি গুণাগুণের জন্য সরিষার তেল আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। সবার পছন্দের সরিষার তেল যেমন প্রয়োজনীয় তেমনি উপকারীও। শরীর এবং ত্বকের উপকারে নানাভাবে কাজে লাগে সুবাসিত এই তেলটি। গবেষণায় দেখা গেছে, নিয়মিত সরিষার তেল ব্যবহার করে রান্না করা খাবার খেলে শরীরের একাধিক উপকার হয়, আয়ু বাড়ে। চিকিৎসকদের মতে সরিষার তেল মাখলে অনেক জটিল সমস্যার সমাধান হয়। সরিষার তেলে আছে protein, vitamin E, calcium, vitamin B complex, omega fatty acid এবং পরিমাণ মতো ভিটামিন এ। সরিষার তেলের স্বাস্থ্য উপকারিতা: হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। একাধিক গবেষণায় এটা প্রমাণিত হয়ে গেছে যে নিয়মিত সরিষার তেল খেলে হার্টের কোনো ক্ষতি হয় না, বরং হৃৎপিণ্ডের কর্মক্ষমতা বাড়ে। সেই সঙ্গে হঠাৎ হার্ট অ্যাটাকের আশঙ্কাও হ্রাস পায়। গবেষণায় দেখা গেছে সরিষার তেলে এমন কিছু উপাদান রয়েছে যা খারাপ কোলেস্টেরলের মাত্রা কমানোর মধ্য দিয়ে হার্টের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কমায়। সেই সঙ্গে শরীরের প্রতিটি কোণায় যাতে ঠিকমতো রক্ত পৌঁছে যেতে পারে সেদিকেও খেয়াল রাখে। ক্যান্সারের ঝুঁকি কমে। গবেষণায় দেখা গেছে সরিষার তেলে উপস্থিত লাইনোলেনিক অ্যাসিড আমাদের শরীরে ক্যান্সার সেল জন্ম নেওয়ার আশঙ্কা একেবারেই কমে যায়। ফলে ক্যান্সারের মতো মরণ ব্যাধি ধারে কাছেও ঘেঁষতে পারে না। বিশেষত স্টমাক এবং কোলন ক্যান্সারকে দূরে রাখতে এই তেলটির কোনো বিকল্প হয় না। স্মৃতিশক্তি বাড়ায়। সরিষার তেলে উপস্থিত স্বাস্থ্যকর ফ্যাট স্মৃতিশক্তি বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে মনোযোগ বৃদ্ধি এবং সার্বিকভাবে মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত হতেও সাহায্য করে। ত্বকের যত্নে কার্যকর। সরিষার তেল অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদানে ভরপুর। অ্যালার্জি ও র্যাশ প্রতিরোধ করে। ত্বকের শুষ্কতা ও চুলকানি রুখতেও সরিষার তেল কার্যকরী। মাইগ্রেনের কষ্ট কমায়। মাইগ্রেনের কষ্ট কমাতে ম্যাগনেসিয়াম দারুণ কাজে আসে। আর যেমনটা ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে সরিষার তেলে এই খনিজটি বিপুল পরিমাণে থাকে, তাই এমন তেলে রান্না করা খাবার খেলে মাইগ্রেনের কষ্ট একেবারেই কমে যায়। হাড়ের ব্যথা থেকে মুক্তি।
শরীরে হাড়ের ব্যথা থেকে মুক্তি পেতে ব্যবহার করতে পারেন সরিষার তেল। পেটের ব্যথা থেকে মুক্তি পেতে সরিষার তেলে পরিমাণ মতো কর্পূর মেশান। তেলটা গরম করে ঠান্ডা হতে দিন। এবার সেই তেল মালিশ করুন, আরাম পাবেন। ওজন কমায়। সরিষার তেল ওমেগা-3, ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড এবং স্বাস্থ্যকর চর্বিগুলোর একটি দুর্দান্ত উৎস। স্বাস্থ্যকর ফ্যাটি অ্যাসিডে কেবল খাবারের স্বাদই উন্নত করে না, রক্তে চর্বির মাত্রাও হ্রাস করে। যেখানে ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড প্রাকৃতিকভাবে শরীরের সঞ্চিত বাদামি চর্বি ব্যবহারকে সক্রিয় করতে পারে। সরিষার তেল ওজন কমাতে ভালো ভূমিকা পালন করে। এছাড়াও সরিষার তেল দিয়ে রান্না করা খাবারের আলাদা একটা স্বাদ কিন্তু আছে। দেখুন কত সুন্দর সরিষার ফুলের মাঝে আমি ভ্রমণ করছি। আপনারাও সময় পেলে সরিষার ফুলের মাঝে ভ্রমণ করবেন এবং সরিষার ফুলের মাঝে ভ্রমণ করলে আপনার মনটাও কিন্তু ভালো হয়ে যাবে। তো দর্শক, আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আপনাদের সাথে কোনো একটা বিষয় নিয়ে।